বহরমপুরের নিয়াল্লিশপাড়া অঞ্চলের ফতেপুর বাসস্ট্যান্ডের পেছনেই মাটি মাফিয়াদের দৌরাত্ম্য আবারও সামনে এলো। নয়নজলি ভরাট করে সরকারি জায়গায় রাতের অন্ধকারে মাটি ভরাটের অভিযোগ উঠল। কে বা কারা করছে ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। স্থানীয়দের অভিযোগ, ফতেপুর বাসস্ট্যান্ডের পেছনে একদিকে নয়নজলিতে জমে থাকা জল ব্যবহৃত হয় চাষিদের কাজে, সেই নয়নজলি সহ সরকারি জায়গাতে ভরা হচ্ছে মাটি। এর ফলে জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা এলাকাবাসী। কিন্তু রাতের অন্ধকারে কে বা কারা করছে নজরদিক প্রশাসন, দাবি স্থানীয়দের। অন্যদিকে গ্রাম্য রাস্তা দিয়ে ওভারলোড মাটি গাড়ি নিয়ে যাওয়া আসার ফলে ভেঙে যাচ্ছে রাস্তা। কার্যত মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করে গ্রাম্য রাস্তায় ওভারলোড গাড়ি নিয়ে যাওয়ায় ফেটে যাচ্ছে ঢালাই রাস্তা, জানিয়ে ক্ষুব্ধ সাধারণ মানুষ। অন্যদিকে এই ঘটনা নিয়ে নবগ্রামের বিধায়ক বলেন, আমরা দেখছি বিষয়টি, তবে সাধারণ মানুষকে এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে সজাগ হতে হবে এবং অভিযোগ করতে হবে।
রাস্তার বেহাল দশা কেন এবং মাটি কারা ফেলছে মূলত?
মাটি কারা ফেলছে তো বলতে পারবো না, রাত্রে কারা ফেলে দিচ্ছে তো বলতে পারছি না মাটিটা কে ফেলছে।
রাস্তার কি অবস্থা?
রাস্তা তো একদম ভেঙে টেঙে চলে গেছে, তো কারেন্ট রাস্তা নতুন করলো, একদম রাস্তা সব ভেঙে ফেটে চলে গেছে।
রাস্তাটা ভাঙছে মূলত কেন?
ওই যে ওভারলোডের জন্য, ওভারলোডিং ঢোকাচ্ছে,
ওভারলোড গাড়ি ঢুকে মাটি ফেলছে।
মাটি ফেলছে।
এই মাটিগুলো কি নয়নজলি বন্ধ করে ফেলছে নাকি
এটা সরকারি নয়নজলিকে বন্ধ করে দিয়ে মানুষের চাষিদের ক্ষতি করছে করছে
জল নিকাশির কোনো রা- রাস্তা রাখছে না?
না, কোনো কিছু রাখছে না। দেখতেই পাচ্ছেন কীভাবে মাটিটা ফেলছে,
কখন ফেলছে সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না
কেউ দেখতে পাচ্ছে না, রাত্রের মধ্যে ফেলছে, রাত্রের অন্ধকারে,
রাতের অন্ধকারে। আর ডাম্পার ঢুকাচ্ছে নাকি রাস্তা?
রাত্রে ডাম্পার ডাম্পারই ফেলছে ওভারলোড, এর ফলে রাস্তা খারাপ হচ্ছে।
এর ফলে কি রাস্তা খারাপ? রাস্তা কি ভেঙে যাওয়ার উপক্রম?
রাস্তা তো ভেঙে গেছে, রাস্তা তো চলার মতন আর যোগ্য থাকবে না।
রাতের অন্ধকারে ওভারলোড গাড়ি ঢুকাচ্ছে বলছে।
হুম।
আপনার নাম?
রবিউল হক, পঞ্চায়েত সদস্য।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust.
Blissfully.